আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার স্বপ্নটা প্রায় মোটামুটি পূরণের পথে হয়ে গেছে। এই যে দেখতেছেন আমার পিকিন স্টার 13 হাঁস, আলহামদুলিল্লাহ এই হাঁসে আজকে প্রথমবারের মতন একটা ডিম দিছে। অর্থাৎ এতদিন পর্যন্ত স্বপ্ন দেখেছি আমার এই হাঁসে ডিম দেবে, আর এই ডিম থেকে আমি বাচ্চা ফুটে ওই বাচ্চাগুলো আমি বিক্রি করব। আলহামদুলিল্লাহ আজকে সেই স্বপ্নটা পূরণ হয়ে গেছে, অর্থাৎ প্রথম একটা ডিম দিছে। আর আমি সাইড দিয়ে আবার দেখতেছি যে ডিম আর কোনো আছে কিনা। অর্থাৎ আমি সকালবেলা যখন এগুলাকে খাদ্য দেওয়ার জন্য আসছি তখন এই ডিমটা দেখছিলাম, তখন পর্যন্ত এখন দুপুর হয়ে গেছে, এখন পর্যন্ত আটকে রাখছি। অর্থাৎ হাঁস আমরা জানি যে অনেক সময় দেরি করিও ডিম দেয়। আমি চিন্তা করলাম যদি দেরি করে ডিম দেয় এগুলোকে আমি যদি ছেড়ে দিই এগুলো কিন্তু পুকুরে চলে যাবে, আর পুকুরে গেলে এই ডিমগুলো পুকুরের মধ্যে ফাড়ি দিব। তো সেজন্য আমি অনেক সময় আটকে রাখছি। আর এখন এগুলোকে ছেড়ে দিছি, দেখতেছেন যে এগুলো এখন পুকুরে না আসছে। মাশাআল্লাহ দেখছেন কি সুন্দর দৌড়াদৌড়ি করতেছে, মানে অনেকক্ষণ পরে সারা পাইছে এই জন্য। আর গোসল করে সুন্দরভাবে উঠে গেছে। আমি এখন এগুলাকে সুন্দরভাবে আটকাই দিব, যেহেতু আমাদের এদিকে শিয়ালের বেশি উৎপাত চলতে আছে, এই জন্য আসলে আমি বেশিক্ষণ হাঁসগুলো বাইরে রাখি না। বাইরে রাখলে দেখা যায় যে আমি এখান থেকে চলে গেলে শিয়াল যে কোনো একদিক থেকে আসি আক্রমণ করে দিব। যাই হোক, এখন অনেকে হয়তো বলতে পারেন যে ভাই আপনার পিকিন স্টার 13 হাঁসগুলো কত মাসে ডিম দিছে। আমার এই পিকিন স্টার 13 হাঁসগুলো আমি একবারে কল্পনাও করি নাই যে এত সবরে এই হাঁসগুলো ডিম দিব। অর্থাৎ এগুলোর বয়স হচ্ছে মাত্র 4.5 মাস, আর 4.5 মাসে এগুলো ডিম দিয়ে দিছে। আর এখানে দেখছেন যে লেয়ার লেয়ার ওয়ান যে ফিডগুলো আছে এই ফিডগুলো নিয়ে আসছি। অর্থাৎ এগুলো আজকে থেকে আমার এই হাঁসগুলাকে এই লেয়ার লেয়ার ওয়ান যে ফিড আছে এই ফিডগুলো খাওয়ামু। আর সাথে দেখা যাইতেছে একটা ক্যালসিয়াম আছে আর ইসেল আছে, অর্থাৎ এগুলো ডিমের জন্য বা ক্যালসিয়ামের যে কাজগুলো করে এই ওষুধগুলো আজকে থেকে খাওয়াইতে আসি। অর্থাৎ ওষুধ দোকানে যায় ওনাদেরকে বলছিলাম যে হাঁসে আজকে প্রথম একটা ডিম দিছে, এখন এগুলাকে কি ওষুধ দেওয়া যায়, তো তখন উনি এই ওষুধ দুইটা দিছে আর কি। আর এগুলাকে আজকে থেকে রেগুলারলি এই ওষুধ অথবা মনে করেন এই যে খাদ্য লেয়ার লেয়ার ওয়ান যে ফিড আছে এই ফিডগুলো খাওয়ামু। খাওয়ালে দেখা যায় যে আমার এই হাঁসগুলো আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ডিম দিব আশা করা যায়। তবে এর আগে আমি বেশিরভাগই শুধুমাত্র ধান খাওয়াইছি, ধান আর আমাদের এদিকে যে গমের যে ভুসিগুলো আমরা গরুকে খাওয়াই ওইগুলো খাওয়াইছি। তো যেহেতু এগুলো ডিমে চলে আসছে সেহেতু এগুলাকে আর ওই খাবারটা দেওয়া যাবে না, এখন থেকে ভালো খাদ্য দিতে হবে। যেহেতু এগুলো ডিমে চলে আসছে এগুলো শরীরে যে ক্যালসিয়াম ভিটামিন এইসবগুলো মানে পূরণ হতে হবে। পূরণ যদি না হয় তখন কিন্তু এগুলো কিন্তু বেশি ডিম দেবে না, অল্প কিছু ডিম দিয়ে তারপরে বন্ধ করে দেবো। তো সেজন্য চিন্তা করলাম যে না, এখন থেকে এগুলাকে লেয়ার লেয়ার ওয়ান যে ফিড আছে এগুলা বা সাথে যে কোনো ভিটামিন ক্যালসিয়াম যেগুলো আছে জিঙ্ক এগুলো খাওয়াইতে হবে। যেহেতু এগুলোর জন্য আমি এতদিন পর্যন্ত অপেক্ষা করে আছি যে হাঁসগুলা ডিম দিব কখন আর কখন আমি ইনকিউবেটরের মাধ্যমে দিয়ে এই হাঁসগুলোর বাচ্চা ফুটাম। যাই হোক, এই যে হাঁসের ঘরের ভিতরে কিছু শুকনা খড় দিতে আসি। অর্থাৎ আপনারা দেখছেন যে হাঁসটা যে ডিমটা পাইছে এটা একবার মানে ওয়ালের ডাকে দিয়ে যে ওগুলা যে গর্ত করে ফেলছে ওই গর্তের ফাঁস দিয়ে। তা আমি চিন্তা করলাম যে এখানে কিছু যদি শুকনা খড় দিয়ে রাখি তাহলে এদের ডিম ফাইটতে একটু সুযোগ সুবিধা ভালো হবে, সেই জন্য এখানে কিছু শুকনা খড় দিয়ে রাখছি। মাশাআল্লাহ দেখছেন কত সুন্দর করে শুকনা খড় দিয়ে এদের জন্য একটা বিছনা করে দিছি আর কি। মানে সবারই তো একটু আরামের প্রয়োজন আছে তাই না। এই যে বিছনা দেওয়ার পরে দেখছেন কত সুন্দর এগুলো ওই খ্যারের ভিতরে যা মানে করকরাইতে আছে। আসলে এই হাঁসগুলো যখন ডিমে আসবে আগে দিয়ে প্রচুর পরিমাণে কিন্তু শব্দ করছিল, কিন্তু আলহামদুলিল্লাহ এখন কিন্তু শব্দ প্রায় কমে যাইতে আছে। যেহেতু ডিমে চলে এসছে সেহেতু আর তেমন বেশি শব্দ করতেছে না। তো এই যে খ্যারগুলা দিছি মাশাআল্লাহ, এগুলো এখানে খ্যার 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 করতে আছে। আর আমি এখানে কিছু পানি দিয়ে রাখছি, যেহেতু রাত্রের কালে এগুলো পানির প্রয়োজন আছে, তো এই সাইডে একটু পানি দিয়ে রাখছি। এই যে দেখতেছেন যে এখানে পানি দিয়ে রাখবো।
তো সারা রাত ধরে এগুলো পানি খাইবো আর খাদ্য খাইবো। আর আমি সকালবেলা আসি যখন দরজাটা খুলমু, দেখবো যে এখানে অনেকগুলা ডিম ফেটে রাখছে, ওইগুলা লমু মনের আনন্দে, মনের খুশিতে আর কি। তো এই পর্যন্তই আজকের ভিডিওটা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।